হংকংয়ের সাথে বাংলাদেশ ফুটবল দল এক এক গোলে ড্র করেছে। ম্যাচটি খুবই দুর্দান্ত ছিল। বাংলাদেশের মাটিতে এসে হংকং যে ম্যাচটি খেলেছে সেখানে তিন চারে বাংলাদেশ হেরেছিল। বাংলাদেশ নিজেদের মাটিতে হংকংকে হারাতে পারেনি। অন্তত ড্র করার সম্ভাবনা থাকলেও শেষ মুহূর্তে এসে গোলকে বাংলাদেশ কিন্তু ম্যাচটি হেরে যায়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ফুটবল দল হংকংয়ে গিয়ে তাদের মাটিতে ম্যাচটি দুর্দান্ত খেলে ড্র করেছে। অসাধারণ একটা ম্যাচ, দুর্দান্ত। এবং বাংলাদেশের ফুটবলাররা যেভাবে তারা খেলেছে, অনেকগুলো সুযোগ এসেছিল গোল দেওয়ার, কিন্তু বাংলাদেশের ফুটবলাররা গোলের সুযোগটাকে কাজে লাগাতে পারেনি, যার কারণে ম্যাচটাকে ড্র করে মাঠ ছাড়তে হলো। তো বাংলাদেশ ফুটবল দল দুর্দান্ত খেলেছে এবং ম্যাচটা হারেনি, ড্র করেছে। যদি সুযোগটি যে এসেছিল সেগুলো কাজে লাগাতে পারতো, তাহলে হয়তো বাংলাদেশ ওই হংকংয়ের মাটিতে দুর্দান্ত খেলে বাংলাদেশ কিন্তু ম্যাচও জিতে যেতে পারত। সেক্ষেত্রে সেটা হয়নি। কিন্তু আফসোসের বিষয় হলো, বাংলাদেশ হংকংয়ের মাটিতে যেভাবে খেলেছে সেইভাবে যদি বাংলাদেশের মাটিতে যে হংকংয়ের সাথে ম্যাচটি হয়েছে সেটি খেলতে পারতো, তাহলে দুর্দান্ত।